হাই, আমি ভাস্কর। আজকে কথা বলবো দেবদার khadaan-এর কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আজকে আমরা জানতে পেরেছি। এবং এই বইটা দেবদার এই যে khadaan, এই বইটা কেন হিউজ, এতটা মানুষের মনটা কেন কেড়ে নিচ্ছে, সেটা কি শুধু অ্যাকশানের জন্য? আজকে ব্যাপক এক্সক্লুসিভ আপডেট কিন্তু আপনাদেরকে দিচ্ছি এবং এই ভিডিওটির মধ্যে বলে দেবো এই khadaan সিনেমাটির বাজেট কত টাকা হতে চলেছে। বাংলা সিনেমাতে এই রকম একটা বাজেটের মুভি যেখানে দেবদা থাকবে, একটা আলাদা একঘর কিন্তু তথ্য কিন্তু আপনাদেরকে দিতে চলেছি। ওই জন্য স্কিপ করে দেখবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলবো এই যে আমাদের যে khadaan-এর যে টিজারটা যেটা আমরা দেখলাম, সেটার কি ব্যাকগ্রাউন্ড যে ভিএফএক্সের যে কাজটা, দেখুন একটা সিনেমা তখনই ভালো লাগবে যখন তার ভিএফএক্সটা ভালো থাকবে, তার ভিএফএক্সটা একঘর হবে, একটা এ গ্রেডেড একটা ভিএফএক্স হবে, তাই না? তখনই কিন্তু একটা সিনেমার কিন্তু মান ও উচ্চতা কিন্তু বাড়িয়ে দেয়। তো সেখান থাকতে সুরিন্দর ফিল্মসের নিজেদেরই কিন্তু ভিএফএক্স টিম তারা ওপেন করেছে, সুরিন্দর ফিল্মস ভিএফএক্স স্টুডিও। সেখান থাকতে সুরিন্দর ফিল্মসের ব্যানারে তৈরি হচ্ছে এবং সুরিন্দর ফিল্মস নিজে কিন্তু ভিএফএক্সের টিম দিয়ে কিন্তু এই পুরো সিনেমাটা কিন্তু ভিএফএক্সের গ্রাফিক্সে কিন্তু তৈরি করা হয়েছে। তাহলে এবার ভেবে দেখুন ওই যে পিছনের দিকে যে আকাশটা, যে এত সুন্দর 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 যে দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো কিন্তু তুলে ধরেছে কিন্তু অনলি ফর কিন্তু সুরিন্দর ফিল্মস ভিএফএক্স। নেক্সট আর একটা সেইটা হচ্ছে যে এই যে khadaan-এর যে বাজেট, এই বাজেটটা কিন্তু ব্যাপক লেভেলের বাজেট হতে চলেছে। আমরা জানতে পেরেছি এই সিনেমাটি অলমোস্ট 7 কোটি টাকা প্লাস এই সিনেমাটির কিন্তু বাজেট কিন্তু তৈরি হয়েছে এবং এই সিনেমাটা কিন্তু মিনিমাম কিন্তু 10 কোটি টাকা কিন্তু ইনকাম করতেই হবে, যেভাবেই হোক 10 কোটি টাকা কিন্তু এই khadaan এই সিনেমাটাকে কিন্তু কম করে ইনকাম করতে হবে। এবার 10 কোটি ইনকাম করলে কিন্তু দেবদার কমার্শিয়ালভাবে কি ব্যাক করাটা কি হবে না? তার কারণ কেন, দেবদা এমনি যে ফ্যামিলি ড্রামা যে সিনেমাগুলো করতো, যেগুলো হচ্ছে ধরুন প্রজাপতি করেছে, প্রধান করেছে, এই সিনেমাগুলোই তো 10 কোটি টাকা, প্রজাপতি অ্যাপ্রক্স 10 কোটি টাকা প্লাস মানে ইনকাম করে নিয়েছিল, তাই না? তাহলে এটাকে কিন্তু আরও বেশি কিন্তু টাকা কিন্তু আনতে হবে এবং এটার বক্স অফিস কালেকশন তখনই আসবে যখন আমরা এই সিনেমাটাকে সাপোর্ট করব, এই সিনেমাটাকে দেখতে যাব, সিনেমা হলে দেখতে যাব এবং ব্যাপক লেভেলে সেলিব্রেশন করব, দেবদার সাথে সেলিব্রেশন করব, khadaan-এর সাথে সেলিব্রেশন করব, ফাটিয়ে আমরা আনন্দ করব khadaan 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 নিয়ে, তাই না? তো চলুন আমার বন্ধুরা, যারা আপনার ভিডিওটা দেখলেন অবশ্যই নিশ্চয়ই ভালো লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন কাছের বন্ধুদের কাছে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Tata, bye bye.